বাইরে আমার বন্ধুরা আটা হয়েছে, দেই দে আটাই দাও, মুখ কিতা করছে দেখ আমার বন্ধু। বন্ধু নাও, ওই দে ওই দে আমার বন্ধুর মুখ।
বাইরে কিছুদিন পরে আমি দেশে যাবো ভাই, খুব বেশি মনে পড়ে আমার এইগুলা কথা। এগুলা সাইডে আমি কেমন তামুক, বড় কষ্ট লাগে মনের মধ্যে। তিনটে বছর এগুলোর সাথে আমি আসলাম এই মরুভূমি ভাই, যত কষ্ট হোক না কেন ভাই, আমার কাছে খুব কষ্ট লাগছে না ভাই, এত একটা আপন লাগছে এগুলারে। আমি কিছুদিনের ভিতরে দেশও যাইবো। এগুলারে বেশি কষ্ট লাগছে, কেমনে এগুলার মূল্যে তাহু আমি। যে সময় এগুলোর কথা মনে হয় আমার ষাটে গ্রান আমি শুনকি কত বছর আমার ছাগলটা খালি কইছে, ছাগলটা খাল কইছে, মনে কষ্ট লাগছে না ভাই। নিজের সন্তানের মতন এগুলারে মায়া করছি। যে সময় মনটা খারাপ হয়েছে এগুলার কাছে আইলে ভাই মন ভালো হয়ে গেছে ভাই। যত কষ্টই করছি এই মরুভূমির মধ্যে কোনো কষ্ট মনে হয়েছে না ভাই। আর সকাল থেকে বেশি কষ্ট লাগছে না ভাই এগুলোর লাগি। আর আসি মাত্র সাত দিন, আমি সাত দিন হয়তো এগুলা তো আমি যাইব গে, কতটুকু কষ্ট লাগে আমার, অনেক কষ্ট লাগছে তো ভাই আমার। মানুষে কিভাবে মানুষে মানুষে বললে লাই, আমি একটা ছাগল বলতে পারছি না, এত কষ্ট লাগছে না মনের মধ্যে, বড় কষ্ট লাগে ভাই। পালা জিনিস আবার পর থেকে কত একটা মায়া করতাম, নিজের সন্তানের মনে তো মায়া করছি না আমি। এই তিন বছর এগুলো সাজিয়ে একটা আমার আপন হয়েছে এগুলা। সবাই আমার জন্য দোয়া করবেন ভাই, আমি যে সুস্থ শরীরে আমি যে দিতে পারি। আমি আর জানি না ফিরে আইতে পারবো কিনা, যদি আইতে পারি তা ভাই তো এগুলোর সাথে দেওয়া হইব, আর যদি না আইতে পারি তো এই যে শেষ দেহা এগুলোর সাথে। সবাই আমার জন্য দোয়া করবেন। বড় কষ্ট লাগছে তো আজকে মনের মধ্যে সকাল থেকে ভাই। আমার তো সাত দিন আমি আছি, এই সাত দিন পর তো এগুলো থেকে আমি দূর যাবো গে, অনেক দূর যাবো গে। অনেক দূর যাবো আমি এগুলো থেকে। যদি হায়াতে বাচ্চা তাহি আর এই কথা হাতে আবার আইবো জায়গায়, আর নাহলে তো আর আমার সম্ভব না।
মানুষে মানুষে কিভাবে বললে লাই, আমি একটা ছাগল বলতে পারছি না এইগুলারে। সবাই বাবার জন্য দোয়া করবে যে আমি সুন্দর হইতে হয় দেশে। এই দেখেন সারা মাঠ জুড়ে খায়, ডাক দিলে সব এক জায়গায় আইব, সব এক জায়গায় আইব, সারা মাঠটা জুড়ে হাইছেতে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।